হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে কিভাবে পটেটো চিপস তৈরি করে খেতে পারবেন খুব সহজে। তো এখন কিন্তু দোকানে এইরকম চিপস পাওয়া যায় কিনতে, এগুলা কেজি কেজি হিসেবে বিক্রি করে। তো আমি প্যাকেটের চিপস খেয়ে সন্তুষ্ট হই না, কারণ প্যাকেটে যে চিপস থাকে দশ প্যাকেট খেলেও মন ভরে না। সেজন্য আমি বাসাতে এরকম কিনে এনে আমি নিজেই চিপস বানিয়ে নিই। তো প্রথমে আমি একটা ছোট্ট একটা বাটিতে বিট নুন নিয়ে নিলাম হাফ চামচ, হাফ চামচ মরিচের গুঁড়ো নিয়ে নিলাম, আর এক চামচ চাট মশলা নিয়ে নিলাম। এখন এক এভাবে মিক্স করে ফেলবো। এই তো মিক্স করা হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিব মশলাটা। চিপসের মজাই কিন্তু মশলাতে। তো এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। আমি তেলটাকে ভালো করে গরম করে নিব। চিপস ভাজার ক্ষেত্রে অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এখন আমি চিপসগুলো দিয়ে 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 দিলাম। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলো তুলে নিব। আবারও কিছু চিপস ভেজে নিলাম। তেলটাকে ভালো করে আমি ঝরিয়ে নিব চিপস থেকে।
এখন আমি এই বাটিতে সব চিপসগুলো আমি ঢেলে নিব মশলাটা মিক্স করার জন্য। এখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এটা আমি ভালো করে এখন মিক্স করে নিব। যারা আমার মতো দোকানের চিপস খেয়ে সন্তুষ্ট না তারা অবশ্যই এইরকম করে বানিয়ে নিতে পারেন ঘরে, বেশ মজা লাগে এই চিপসগুলা। তো আজকের যে আমার চিপস ভাজা এবং বানানো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।